আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান মুলতানি সীতাহারের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখাই দেবো। আর আপনার চাইলে এগুলো এগুলো সরাসরি আমাদের দোকান থেকে কিনতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলা নিউ আবরণ কসমেটিক্স। দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা ঢাকা বারোশো পাঁচ। এই দুটি নাম্বার Imo/Whatsapp চালু আছে, স্ক্রিনশট দিয়ে Imo/Whatsapp নাম্বার পাঠিয়ে দেবেন। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া ওই নাম্বারটিতেও Imo/Whatsapp চালু আছে, স্ক্রিনশট দিয়ে Imo/Whatsapp নাম্বার পাঠিয়ে দেবেন। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কালার হবে দুটো কালার। এটা হলাম খয়েরি কালার, ঝুমকাটা দেখতে পাচ্ছেন, এটা হলাম খয়েরি কালারের ভিতরে, আর একটা আবার সবুজ কালারের ভিতরে আর একটা ডিজাইন হবে, ওটা ডিজাইন হবে আপনার চারটা চারটা কালার। এই যে যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ওই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ Imo/Whatsapp চালু আছে পাঠিয়ে দেবেন। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। সেম ডিজাইন শুধু কালারটা এটা হলাম সবুজ কালার পাল, হ্যাঁ সবুজ কালার পাল, আর হলাম খয়েরি কালার পাল। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস। এর থেকে কম দামে পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবেন, একেবারে কম দামে প্রাইস মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, এটা হলো মার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে চারটা কালার, চারটা কালার দেখা দেবো। এটা হলাম ইন্ডিয়ান কুন্দন সীতাহারের, ঠিক আছে। এটা হলো আর একটা গাজরা থাকবে নিচে, গাজরা সুন্দর করে গাজরা দেওয়া থাকবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আচ্ছা, এটা হলো মার একটা কালার, সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন থাকবে। এটা হলাম পিঙ্ক কালার ভিতরে। প্রত্যেকটা সীতাহারের সাথে থাকবে গাজরা, প্রত্যেকটা সীতাহারে গাজরা থাকবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো মার একটা কালার। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে Imo/Whatsapp চালু আছে, স্ক্রিনশট দিয়ে Imo/Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে এটা হলো আমার একটা কালার, এটা হলো সবুজ কালার। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে Imo/Whatsapp চালু আছে, স্ক্রিনশট দিয়ে Imo/Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। আপনারা চাইলে এগুলো এগুলো সরাসরি আমাদের দোকান থেকে কিনতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলা নিউ আবরণ কসমেটিক্স। দোকান নম্বর হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা ঢাকা বারোশো পাঁচ। আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে নাম্বার Imo/Whatsapp চালু আছে, স্ক্রিনশট দিয়ে Imo/Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। সরাসরি দোকান আসলে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।